তো শেয়ার করতাম চাই, আল্লাহ তৌফিক দিতা। এর লাগি আমি কোনো খুতবাও পড়ছি না, কোনো ভূমিকাও নাই, কিচ্ছু নাই। ইকানো বিরাদরানে তরিকত বহুত আশা উমেদ লইয়া আইছইন। তাই প্রথমে নিয়ত ঠিক করা দরকার। নিয়তর মাঝে এখলাস না থাকলে কোনো ফায়দা হয় না। নিয়ত ঠিক থাকতো, এখলাসও থাকতো। অনেকে দেখা যায় খালি ঘুরাঘুরি আর ফটো তুলতরা। ই যেমন এক ও কামেও আইছইন তাইন। ঘুরাঘুরিয়ে দেখতা আর কোনো নক্তাচুনি করতা পারইন যদি, কিছু দেখইন, কিছু আখতা কিছু ঘটি গেছে কিছু, তো ওটাও তাইন রেকর্ড করবা এবং ওটাও প্রচার করবা। এরকম একগুলো আছইন। তবে আমরা যারা সত্যিকার আল্লাহর অলি অকলরে মহব্বত করি, বিশেষ করি আজকে ওয়ালিদ মোহতরম হজরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মহব্বতে যারা উপস্থিত হইছে, অনেকর দিলো বহুত আশা আকাঙ্ক্ষাও আছে, বহুত দুঃখও আছে। ফলে নিয়ত ওখান করা দরকার বলে খালিস লিওয়াজহিল্লাহ, আল্লাহর অলির মহব্বতে আমরা এখানে জমা হইছি। আর তান রুহানি ফয়েজ হাসিল করতাম আমরা। লাওয়াজিমাতর মাঝে লাওয়াজিমাত প্রাসঙ্গিক, ই নিয়ত থাকা দরকার। খালি আওয়া বওয়া আর কষ্ট করা না করিয়া কিছু লইয়া যাইবার চেষ্টা করা দরকার। আমি কদিন ধরি যেটা অনুভব করি, কইও, এটা ই মজলিসও উপস্থিত হইছইন আল্লাহর অলির ওসিলায়, এটাও নিয়ত রাখতা পারইন লাওয়াজিমাতর মাঝে, যে নিজর মাঝে যেটা বদখাসলতি আছে, আমার মতো বহুত শয়তানর ধুকাত পড়ি গেছে, তো বদখাসলতি ওটা দূর হইত। শয়তানর ধুকা থাকি নিজরে হেফাজত করি রাখতাম আমরা, যথাযথভাবে চেষ্টা করতাম। আজকাল ওয়াজও দেখা যায় মানুষ বইন ঠিকই, ফলে তো নিয়ত ঠিক নাই, আর হে যেভাবে আছে ওভাবেও।
যেমন তুমি বিচার করো, যেভাবেও করো, তাল গাছ আমার। বিষয়টা অলাউ যে যে যেলা আছে ওলা, ওয়াজর মজলিসও বইল, উঠিয়া গিয়া হে তার যেটা করবার ওটাও করে, কোনো পরিবর্তন দেখা যায় না, এর লাগি ওয়াজে কাম হয় না। উদাহরণস্বরূপ, বহুত মানুষ আছইন, ওয়াজর মজলিসও যাইন, কিন্তু উঠিয়া গিয়া হউ তার সুদর কারবার করে, হউ মিছা মাতে, হিংসা করে, অন্যর দোষ ত্রুটি অন্বেষণ করে। ইটা মারাত্মক ব্যাধি, মারাত্মক ব্যাধি। তাইলে আমি কইছি লাওয়াজিমাতর মাঝে ইটাও রাখা দরকার যে যে সমস্ত বদআখলাকি আছে শয়তানে ধোঁকা দিয়া করার, আইজ পারতাম না নি আমরা এই কথাটা আল্লাহর ওলির ওসিলা দিয়া, যে একটা আজম বিল জজম, অর্থাৎ একটা পুক্তা ইরাদা করতাম পারতাম না নি আমরা ও কথা যে আইজ থাকি মিছা মাততাম না। আল্লাহ তুমি সাক্ষী থাকো। হিংসা, হিংসা, খালি হিংসা, খালি হিংসা আর হিংসা। মিছা মাত আমার যতটুকু তাহকিক, আর হিংসা, এই দুইটারে কইন উম্মুল খাবাইস। মিছা মাত আর হিংসা, ইটা অইলো উম্মুল খাবাইস, সব অনর্থের মূল। ইটা থাকি সব কিছু হয়। মানষে হিংসা করি তো একজনে আরজনরে হত্যা করিলায়, মারি ফেলাই দেয়। জি, এর লাগি দুইটারে উম্মুল খাবাইস কয়। হিংসুকর ব্যাপারে আমি শেষ একটা কথাও কই, অউ শবে কদর আর শবে বরাত আর দেখইন জানি, নিশ্চয়ই ওয়াজ ই তো বছরে ওর সামনে তো মাস ওয়ার। এই রাইত অকলর মাঝেও যে আল্লায় বনি কেলাব গোত্রর বকরির পশম পরিমাণ উম্মতে মুহাম্মদীরে আল্লায় মাফ করি দেইন, কিন্তু মুশরিক আর হিংসাকুররে আল্লায় মাফ করইন না। মুশরিক আর হিংসাকুররে আল্লায় মাফ করইন না। কথাটা মনো থাকবো নি সাব অকল? জি, সার্থক অইবো ই কষ্ট করার।
অন্য এক রেওয়ায়তো আছে তো মা বাপর নাফরমানরেও আল্লায় মাফ করইন না। তো আল্লায় আমরারে এখলাস দান করুক, নিয়তরে সহি শুদ্ধ রাখিয়া এখান থাকি কিছু লইয়া যাইবার চেষ্টা। বহুতে দোয়া চাইছইন, বহুতর ভিতরে বহুত দুখ, বহুত বেমারি অকল লইয়া পেরেশানি, দেশে বিদেশে বহুত আছইন। আমরা তারার লাগি দোয়া করতাম। তারা দূরে থাকি টেলিফোন করি করি দোয়া চাইছইন। আর খতম অকল, খতমর হিসাব তো ইতা রাত্রে দিবা, কত খতম অইছে, খতম অকল পড়িয়া বকশিয়া দিবার লাগি টেলিফোন করি জানাইছইন। আমি যেটা বুঝছি, ইটা হযরত সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির খুলুসিয়তর আর আল্লাহর কালামর প্রতি তান মহব্বত এবং খালিস নিয়তে কোরআন শরীফর খেদমত করি যাওয়ার কারণে আজকে তান শাগরিদ, শাগরিদর শাগরিদ, নাতি পুতি শাগরিদ অকল, এর মাঝে মেয়েরা, একটা অংশ মেয়েরা কোরআন শরীফর খতম অকল করি করিয়া তিলাওয়াত, টেলিফোন করি করি দোয়া চাইছইন। আল্লায় আমরারে তৌফিক দেউক্কা, সবর খুলুসিয়ত দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল